বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আমরা এখন থেকে প্রত্যেক দিন কিন্তু আপনাদের ট্রাই করব নতুন নতুন যেসব প্রাইভেট জব ভ্যাকেন্সি আছে এবং গভর্নমেন্ট জব ভ্যাকেন্সি আছে সবগুলি সবার প্রথমে দেওয়ার। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, আজকের এই জব নোটিফিকেশনটি এসেছে শ্রীরাম জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে। এখানে বন্ধুরা, we are hiring executive, senior executive, assistant manager, assistant branch manager মার্কেটিংয়ের জন্য এখানে অনেকগুলি পোস্টের জন্য বন্ধুরা এখানে লোক নিয়োগ চলছে। এখানে কিন্তু বন্ধুরা ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়োগ চলছে, অর্থাৎ আপনারা ডাইরেক্ট গিয়ে কিন্তু আপনাদের সিভি জমা দিতে হবে না, আপনারা ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন। এখানে ওয়াক ইন ইন্টারভিউ চলছে বন্ধুরা। কন্ট্যাক্ট পার্সন ডিটেলস, বন্ধুরা কন্ট্যাক্ট পার্সনের নাম হচ্ছে মিস্টার সুরজ কর্মকার। এখানে আপনাদের ইন্টারভিউ মানডে টু ফ্রাইডে 11টা থেকে 4টা পর্যন্ত আপনারা দিতে পারবেন, অর্থাৎ সোম থেকে শুক্র পর্যন্ত আপনারা 11টা থেকে 4টা পর্যন্ত আপনারা ইন্টারভিউটি দিতে পারবেন। ইন্টারভিউ স্থানটা হচ্ছে বন্ধুরা Shriram General Insurance Company Limited, ward number 39, house number 390971, Bordowali, near Tripura Gramin Bank, post office AD Nagar, PS হচ্ছে এডিনগর, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। এখানে কিন্তু বন্ধুরা অ্যাপ্লাই করতে গেলে আপনাদের 6 মাস প্লাস এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে, অর্থাৎ 6 মান্থ প্লাস এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে রিলেভেন্ট ফিল্ডে। বা আপনারা যদি এখানে ফ্রেশার্স থাকেন আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কিন্তু ফ্রেশার্স হলে বন্ধুরা ই রিলেটেড কিন্তু আপনাদের কিছুটা নলেজ থাকার প্রয়োজন পড়বে। এখানে লোকেশন হচ্ছে বন্ধুরা আগরতলা, আর কোয়ালিফিকেশন কিন্তু এখানে রাখা হয়েছে এনি গ্রাজুয়েট অর MBA। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের যে যে ডকুমেন্টগুলি নিতে হবে সেগুলি দেখে নিন। Kindly carry your updated CV and passport size photograph along with you, অর্থাৎ আপনাদের আপডেটেড বায়োডাটা এবং আপনাদের একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি কিন্তু আপনাদের সাথে নিয়ে যেতে হবে। বা আপনারা আপনাদের সিভিটা মেল করে দিতে পারেন shruti.j@shriramgi.in। বন্ধুরা, আশা করবো এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এই জব নোটিফিকেশান বন্ধুরা আপনারা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।